আজকে রক্ত পরীক্ষা করেছি। আমাদের আশেপাশে কারোর রক্ত প্রয়োজন হলে আমরা তাদের দিতে পারবো, আমাদের রক্ত প্রয়োজন হলে আমরা তাদের কাছ থেকে নিতে পারবো।
নবাবগঞ্জ মানবতা রক্তদান সংগঠনের উদ্যোগে মুক্তি ক্লিনিকের সার্বিক সহযোগিতায় এম মহিউদ্দিন ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ে রক্তদান, রক্ত গ্রুপ পরীক্ষা এবং ওজন নির্ণয়, ডায়াবেটিস নির্ণয় করা হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে মানবতার সংগঠনকে ধন্যবাদ জানাই যে তারা একটা মহতি উদ্যোগ নিয়েছে।
আওনা এলাকায় আওনা মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়, আওনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সূর্যমুখী কিন্ডার গার্ডেন ও আবেদিন সরকারি আবেদিন মাদ্রাসায় আমরা বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস নির্ণয়, ওজন নির্ণয় ও ব্লাড প্রেশার নির্ণয় একটা কর্মসূচি আয়োজন করেছি।
আমাদের এখানে ক্যাম্প করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নতুন নতুন ডোনার কালেকশন করা ও নতুন নতুন সদস্য কালেকশন করার জন্য।
আমাদের বিভিন্ন গ্রাম অঞ্চলে এগুলো প্রচার প্রচার করতে পারলে মানুষ সচেতন হবে, রক্তের প্রয়োজনীয়তা বুঝবে এবং রক্ত কেন দিতে হয় বা রক্ত কেন প্রয়োজনীয় সেটা তারা বুঝতে পারবে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা কানায় কানায় এটা প্রয়োজন, তাহলে মানুষ সচেতন হবে, মানুষ বুঝতে পারবে।
গুরুত্বপূর্ণ সময় অর্থাৎ ইমার্জেন্সি সময়, সেখানে গরম রক্ত কাউকে দেওয়ার জন্য, তার আত্মীয় স্বজনের মধ্যে কাউকে যদি রক্ত দিতে হয়, দান করতে হয়, তখন আর ওইটা গ্রুপের জন্য প্রয়োজন হয় না, তাড়াতাড়ি তার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এমন কে মানে কার রক্ত কি আছে এটা জানলেই তার আত্মীয় স্বজনরা সব জানে যে অমুকের রক্ত এই গ্রুপটা আছে, তার লগে যোগাযোগ করলেই অনেক সময় আত্মীয় স্বজনের মধ্যে এটা হয়ে যায়।
হ্যাঁ, ভালো করার জন্য এটা খুব ভালো হয়েছে আর কি, লাভানের সবারই আর কি একটা খুব সুন্দর হয়েছে, চিকিৎসা হয়েছে।
মানবতায় রক্তদান সংগঠন এর পক্ষ থেকে এবং সকল অ্যাক্টিভ সদস্যদেরকেও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ঘরে ঘরে প্রতিটা স্থানে বা প্রতিটা এলাকায় এলাকা এরিয়া ভিত্তিক এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি হোক। আমরা জানি যে নবাবগঞ্জে এখন বর্তমান সময়ে বিভিন্ন হসপিটাল বা সেবা কেন্দ্রগুলোতে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। অনেক সময় দেখা যায় ইমার্জেন্সি টাইমে আমাদের অনেক ডোনার লাগে, আর যাদের লাগে ওই সময় দেখা যায় ওনারা বলে যে আমাদের একটা রোগীর সমস্যা, তাদের জন্য রক্ত প্রয়োজন, আপনারা ম্যানেজ করে দেন। যদি আমাদের সকলের রক্তের গ্রুপটা জানা থাকে, ফ্যামিলি মেম্বার থেকে জানা থাকে বা আত্মীয় স্বজনের মধ্যে জানা থাকে, তাহলে আসলে এই ডোনারগুলো আগে খুঁজতে হয় না।
বিনামূল্যে রক্তের গ্রুপ, ডায়াবেটিক্স ও ওজন নির্ণয়ের কর্মসূচি ছিল। আলহামদুলিল্লাহ আমরা অনেক পরিপূর্ণ এবং সম্পূর্ণভাবে এটা কমপ্লিট করতে পেরেছি।
আজকে আমার এলাকায় আমার মাদ্রাসা, দুটি মাদ্রাসা এবং একটি কিন্ডার গার্ডেন ও আমাদের আজকে এই মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের যে রক্তদান কর্মসূচি আজকে পালিত হলো, আসলে এটা আমাদের জন্য একটি অনেক বড় পাওয়া, সামাজিক দিক থেকে সব থেকে বড় পাওয়া। আর তাছাড়া আমরা যে রক্তদান আজকে আমরা যে কর্মসূচি পালন করলাম, এক্ষেত্রে আমরা চাই প্রত্যেকটা এলাকায় বিনামূল্যে এভাবে রক্তদান পরীক্ষার মাধ্যমে প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন তাদের যেই রক্তের পরীক্ষাটা, তাদের রক্তের গ্রুপ তারা নির্ণয় করতে পারে। এবং আমাদের এই মানে এই সময়ে এসে এত ছেলেপেলে যারা এইভাবে সমাজসেবামূলক কাজে ধাবিত হচ্ছে, স্কুল প্রান্ত থেকে যখন আমাদেরকে দেখে আমাদের ছোট ভাইরা এই ধরনের কর্মকাণ্ডে উৎসাহিত হবে যে আমরা করতেছি তারাও করবে। এবং আমরা যে তাদের কাছকে শুধু রক্তদান কর্মসূচি না, তাদেরকে আমরা একটা ব্রিফিংও করছি রক্তদানের উপকারিতা সম্পর্কে।
পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও।
নবাবগঞ্জ মানবতা রক্তদান সংগঠনের উদ্যোগে ফ্রি ব্লাড ক্যাম্পিং এবং ডায়াবেটিক্স পরীক্ষা সহ ওজন মাপ এবং প্রেশার নির্ণয় করা হচ্ছে। তো সার্বিক সহযোগিতা আছে নবাবগঞ্জ মুক্তি ক্লিনিক হাসপাতাল। তো আমাদের কার্যক্রম আজকে ইতিমধ্যে কয়েক জায়গায় শেষ হয়েছে এবং চলমান রয়েছে। আমাদের আজকে কয়েকটা জায়গায় ক্যাম্পেইনের লক্ষ্য আছে। সর্বশেষ আজকের আপডেট হলো, আজকে প্রায় নয়শোর অধিক ব্লাড গ্রুপ নির্ণয় করতে সক্ষম হয়েছি। সর্বশেষ হয়েছে প্রায় আড়াইশো এবং ওজন পরিমাপ হয়েছে পাঁচশো জনের মতো। তো আমাদের এই কার্যক্রম এখানেই শেষ নয়, এখানেই শুরু।
পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। নবাবগঞ্জ মানবতায় রক্তদান সংগঠন এই মূল মন্ত্রকে উপজীব্য করে আজ নবাবগঞ্জ থেকে চলে এসেছে আওনায়। আওনায় চারটি ভিউতে অনুষ্ঠান, ডায়াবেটিক্স পরিমাপ থেকে শুরু করে রক্তের গ্রুপ নির্ণয়, সবগুলো কর্মসূচি চলমান করে একটি সন্তোষজনক ফলাফল অর্জন করেছে। আমরা বিশ্বাস করি তারুণ্যের জয় জয় জয়কার যেখানে, সেখানেই বাংলাদেশের উন্নতি।